সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠের সংবাদ নিয়ে। দর্শক, যারা আজকের এই ভিডিওটি দেখবেন, প্লিজ আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটি সবাই দেখতে পারে। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন যে যারা মোটরসাইকেল লাভার আছেন, যারা মোটরসাইকেল দিয়ে ব্লগ করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য করেই আজকে এই ভিডিওটি করা। তো একটা কথা না বললেই নয়, যারা এখনও আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার পেজটাকে লাইক এবং ফলো দেবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। যারা ইতিমধ্যে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়েছেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে একটা ভিডিও নিয়ে এসলাম। দেখতেই পাচ্ছেন যে আমাদের সেই ডন কিন্তু মাথায় হেলমেট পরিধান করে আছে। এই ডনের মাধ্যমেই আজকে হেলমেটের এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ডনকে দিয়েই এই হেলমেটের ভিডিও ডেমো দেওয়ার চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছেন যে আসলে এই হেলমেটের সামনে যে একটা লকার আছে, যেটা দিয়ে আপনার মোবাইল বা ক্যামেরা দিয়ে খুব সহজে লাগানো যায়, প্লাস এগুলা দিয়ে ভিডিও করা যায়। যারা মোটরসাইকেল লাভার আছেন, তারা মোটরসাইকেল চালানো অবস্থায় যে কোনো দৃশ্য ভিডিও করতে পারবেন। তো তাদের উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটি দেয়া, যে যারা বাইক লাভার বা বাইকার ব্লগার আছেন, যারা ব্লগ করতে চাচ্ছেন, তাদেরকে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য, তারা যেন এটা খুব সহজেই ক্রয় করতে পারে বা এটা খুব সহজেই কোথার থেকে পাওয়া যায়, সেই বিষয়টাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, এটা কিন্তু খুব সহজেই দারাজ থেকে পেয়ে যাবেন। তো দারাজে কিন্তু এটার রেটও অনেক বেশি না, মাত্র 218 টাকা, 218 টাকা। প্লাস ঢাকার মধ্যে যারা আছেন, তাদের ডেলিভারি চার্জ নেয় 55 টাকা এবং ঢাকার বাইরে সম্ভবত 120 টাকা। তো দারাজ থেকে এটা অর্ডার করতে পারেন আপনারা খুব সহজেই, এবং এটা খুব সহজেই আপনারা পেয়ে যাবেন দারাজের মাধ্যমে। সেই সাথে বলে রাখি, দারাজের অন্য কোনো পণ্য খারাপ হলেও এই পণ্যটা কিন্তু যথেষ্ট ভালো। আমি দারাজ থেকে অর্ডার করেছি, প্লাস আমি এটা ইউজ করতেছি, খুবই ভালো। এটা থেকে মোবাইল পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সেই সাথে ক্যামেরাও আপনি এটার সাথে ইউজ করতে পারবেন।
তো যাই হোক দর্শক, ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার একটাই কারণ যেন আপনারা খুব সহজেই এটা কোথার থেকে পাইতে পারেন, এর জন্য এই ভিডিওটি দেওয়া। তো এটা খুব সহজেই দারাজ থেকে পেয়ে যাবেন এবং দারাজ আপনাদের হাতে পণ্যটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে, যার কারণে এটা দেয়া মাত্র 218 টাকা। তো দর্শক, এটা কিন্তু মোবাইল লম্বা করেও ভিডিও করতে পারবেন এবং আড়াআড়িভাবেও ভিডিওটি করতে পারবেন। তো এটা এই হেলমেট দিয়ে কিন্তু কম্পনেরও সৃষ্টি হয় না, যে ভিডিওটি কাঁপে এরকমও না। তো আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে।